বিয়ের মণ্ডপে শ্যামলীর পিরি ধরল অনিকেত। অনিকেত শ্যামলী মুখোমুখি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এদিকে চন্দ্রাশিসের সঙ্গে বিয়ের মণ্ডপে আছে শ্যামলী। শ্যামলী কোনোভাবেই অনিকেতের সামনে আসতে চায় না। গায়ে হলুদ শেষ করে বিয়ের মণ্ডপে নিয়ে আসে শ্যামলীকে। শ্যামলীর মুখ ঢাকা পানপাতা দিয়ে। তখনই দুজন লোক পিঁড়ি আলগাতে লাগে, কিন্তু শ্যামলীকে কোনোভাবেই উঠাতে পারে না। সামনেই ছিল অনিকেত। অনিকেত মুখটা একটু গোমরা করে রেখেছে। অনিকেত তো জানতো না এখানে শ্যামলী আছে। তখনই এক লোক অনিকেতকে বলে, এই যে আপনি কি আমাদেরকে একটু সাহায্য করতে পারবেন? আপনি তো একটু লম্বা চড়া আছেন, এই পিঁড়িটা ধরলে আমাদের জন্য খুবই ভালো হবে। অনিকেত আর না করেনি। অনিকেতও পিঁড়ি ধরার জন্য শ্যামলীর সামনে এসে পড়ে। শ্যামলী মনে মনে বলতে লাগে, লম্বা চড়া বলতে কি? লম্বা চড়া তো স্যার, তাহলে কি স্যার আমার পিঁড়ি ধরবে? হে মহেশ্বর, কি রেখেছো আমার কপালে তুমি? অনিকেত শ্যামলীর পিঁড়ি ধরার জন্য সামনে আসে। তখনই শ্যামলী অনিকেতকে একটু করে দেখতে পায়, আর দেখেই তখন পান পাতা দিয়ে মুখটা আরও ঢেকে ফেলে। অনিকেতও একটু একটু করে শ্যামলীর দিকে তাকাতে থাকে। তাহলে কি বিয়েটা হয়েই যাবে? আপনাদের মতামত কমেন্ট করে জানান।